সাহাবি ইবো সাহাবি নবীর হাতে হাত দি কলমা ফুজছি, ঠিক না? তৈলিবে জাহান্নামত দেবে না ব্যস্ত, আর মতো ব্যস্ত না ব্যাগুনের উড়ে আল্লাহ ইবে কি ব্যস্ত গেইদা আমল দি না ইমান দি? ব্যস্ত যাবে ইমান লাইব দে। এয়ারপোর্ট ফারইতি ফাস্টফুড লাইব, দুবাই দাইয়ারে বিষে দেখাই পারলি সৌরি ভাইবিয়া। এয়ারপোর্টত ফাস্টফুড না দেখাই বিষে দেখাই লাল ডেকর ভাত খাওয়াইব। এয়ারপোর্ট ফারইতি ফাস্টফুড লাগে, ব্যস্তত গলতি ইমান লাগে। আর আল্লাহর বিয়াগুনে বিশ্বাস করি আল্লাহ নাই না আছে, বেশি না উগ্র, আর হইন্য পারি না বিশ্বাসী, আর বিশ্বাসী একখান। দুই নম্বর কথা, আল্লাহ হয় আর বিশ্বাস করিবে, হয়াতে মিলিলে ইবাদত করিবে। আরে কি আচ্ছা, হয়াতে মিলিলে ইবাদত করিবে। দুই নম্বর খাম, দুই নম্বর খাম, তোমার আরে মানুষ বানাই আরবির মধ্যে ইনসান হয়, তোমারা মানবতা রক্ষা করি ইনসানিয়ত রক্ষা করি চলিবিয়া। ধনী হোক গরিব হোক, খালা হোক দল হোক, দেশি হোক বিদেশি হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, নারী হোক পুরুষ হোক, সমস্ত মানুষ ব্যাগুণের বানাই দে হনে হন বানাই দে। আর আর যুক্তি বড় না আল্লাহর কুদরত বড়? আর জানি দি মা বাপ নইলে ফুয়া হইতো ন, জন্ম দিয়ে অন্য বাপও লাইব, গর্ভধারিণী মাও লাইব, দুনুয়াই মিলিলি ফুয়া হইব দিবে। আর যুক্তি আল্লাহ হয়তো যুক্তিরে কেতাবর আই মা বাপ বাদে ফুয়া বানাইতে পারি, পারে না না পারে। আদম আলাইহিস সালামের আল্লাহ বানাই দে, আদমর মা বাপ আসিল না, মা বাপ বাদে আদম বানাই না কে? আবার মা হাওয়ারে বানাত দে আদমতুন, মা হাওয়া আদমর বামডাগর বেহাডির মগজতুন হই, মা হাওয়া বাবা আদমতুন হই দে। মা হাওয়ার মা নাই, মা বাদে ডাইরেক্ট বাপতুন বানাইতে পারে কে? মা বাপ বাদে বানাই দে আদম, মা বাদে বানাই দে হাওয়া আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম মা মরিয়মতুন হই, ঈসা আলাইহিস সালামর বাপ নাই, মা মরিয়মর বিয়ে নয়। আল্লাহ কুদরতি ভাবে মা মরিয়মতুন ঈসা নবীরে বানাইনি। তাহলে আল্লাহ মা বাপ বাদে বানাই দে আদম, মা বাদে বানাই দে হাওয়া, বাপ বাদে বানাই দে ঈসা, তিন তরিকে গিয়ে আর আরে মা বাপ দুনুও দিয়ে রে বানাইনি। ঠিক না বেঠিক? ডর করে মাতো চারিও তরিকাই বানাইতে পারে কে? বানাইয়ারে দেখাই না ন দেখায়? আর খাবিল ডোয়ারি সাইকেল বজ্জলকের বানাতো, সাইকান বজ্জেলকার বানাতো আর তো বাত্ত ফেড়ার দল গিলি খাদ্যা নিদি, একখান হলো একখান মিলে ইয়ে জুটতে জানি দি বানাই না কে? আল্লাহ। আল খালিক লিল আলমি কুল্লিহি, আল্লাহ পাক। এই আল্লাহ পাক হই দিকে মানব জাতি তোমার বানাই, তোমারা মানবতা রক্ষা করি চলিবে। মানবতা রক্ষা মানে জুলুম নকরিবে, খালক গরিবক অশিক্ষিত হোক বিদেশি হোক হত্যা ফাড়ক বানাইয়ে হনে আল্লাহ। তো তোমার যে কোম্পানি বানাইয়ে আর কেউ কোম্পানি বানাইয়ে, কোম্পানির দিক দিয়ে আর এক অধিকার সমান, ঠিক না? এতলে হাদিস শরীফ আছে, আলা সতর্কতা গো, ইন্না রাব্বাকুম ওয়াহিদ, ব্যাগুণের প্রতিপালক এক, এবার নাম ক। ও ইন্না আবাকুম ওয়াহিদ, ব্যাগুণের মূল জন্মদাতা এক, এবার নাম আদম, ঠিক না? আল্লাহ হয়তো বানান্য উগ্র, জন্মদাতা উগ্র, দুই দিক দিয়ে আমরা আপন। ইয়ার বাদে হাদিসত কি আছে? লা ফজলা লি আরবিয়্যিন আলা আজমিয়্যিন। ইবে আরব্য দিয়ে দাম বাড়তো ন, ইবে বাঙালি দিয়ে দাম কমতো ন, ইবে বাঙালি দিয়ে দাম বাড়তো ন, ইবে আরব্য দিয়ে দাম কমতো ন। জাগা বিয়াকিনের মালিক আল্লাহ, আল্লাহ বানাইয়ে আদম জন্ম দিয়ে আল্লাহ জায়গায় জায়গায় বাগ করে দিয়ে, জাগা দিয়ে দাম হবে না। বৃহস্পতি দেবের সময় আয় অমুক জায়গা তো আসি দি এন হইয়ে দাম বাড়াই পারিবে। কেয়া মক্কা শরীফত বিশ্বনবী হইয়ে আর আবু জাহিল হইয়ে, ঠিক কিনা? ডর করে মাতো না। জাগা দিয়ে রে বৃহস্পতি গেলে আবু জাহিল আগে যাইতে হই, ঠিক না বেঠিক? ডর করে মাতো না। তো বানাই না নাই দিনে আছে দে দুয়া না উগ্র, ইবার নাম কি? জন্মদাতা নাই দিনে আছে দে, জন্মদাতা দুয়া না উগ্র, ইবার নাম কি? আদম। আর আর গর্ভধারিণী নাই দিনে আছে দে, দুয়া না উগ্র, ইবার নাম মা হাওয়া। আর আর মাও এক, বাপও এক, আল্লাহ এক, বানান্য এক, হয় না? জাগা দিয়ে দাম হবে না, রং দিয়েও হবে না। ওয়ালা আহমারা আলা আসওয়াদা, ওয়ালা আসওয়াদা আলা আহমারা। ইবে খালা দিয়ে দাম কমতো ন, ইবে দলা দিয়ে দাম বাড়তো ন, রং দিয়ে দাম বাড়বে না, জাগা দিয়ে দাম বাড়বে না। দাম বাড়াইবার উগ্র পদ্ধতি আছে, ইবে কি? ইল্লা বিত্তাকওয়া। আল্লাহর দরবারে দাম নিয়ে বললে কি লাগবে দেখো নামাতের কা আবার হ তাকওয়া লাইব। তাকওয়া ইবে আরবি শব্দ, এবার বাংলা শব্দ কি, বাংলা অর্থ কি? আমি ফরক হইম। তৈলি রং দিয়েও দাম হবে না, জাগা দিয়েও দাম হবে না। উগ্র মানুষ খালাইয়া বেসিরি লেখাপড়া নজানে, হত্যা ফাড়া, সমাজের দাম নাই, মেজানন্য হয়।
মানসি নগনে ইবের নাম বেলাল হাবশি, ঠিক না? বেলাল হাবশি এবার এক ফাল্লার দ। আর গল ই বলদিন নবীর চাচা, মক্কার নেতা, সুন্দরর বাবা, নবীর মিলাদর বাদে জন্মর বাদে 12 লক্ষ টিয়ার বান্দি আজাদ কর্তা, এবার নাম আবু লাহাব। এবার নাম আবার খ, আবার খ, আবু লাহাব নবীর চাচা, মক্কার নেতা, সুন্দরর বাবা, আবার নবী জন্ম দেই খুশির উর 12 লাখ টিয়ার বান্দি আজাদ গজ্জি। তুই বান্দি আয়ের হলি আর মরা ভাইয়ের ঘরত ফুয়া হইয়ে তুই এ খুশির খবর দিয়স, তোরা বান্দি আর রাখতাম না, আজাদ করে দিলাম। নারে নারে ঘুরিবি, ফুয়া দা দেখাবি, খেসিরি দুইয়ের নকরিবি, আই বান্দি আর করে তাহলে আবু লাহাব মক্কার নেতা, সুন্দরের বাবা, নবীর চাচা, মিলাদল্লাই 12 লক্ষ টাকার বান্দি আজাদ কর্তা। এই আবু লাহাব এক ফাল্লাদ দ, খালাইয়া বেলাল হাবশির আরেক ফাল্লাদ দ, হন্নন ফাল্লা বাড়ি হইবে দে হ না। আর আবু লাহাবর দলত বেলে কে রাজি আছি না? তার তান গুরো শুন অ্যাঙ্গস মাইলে ফিরে হই না। বেলালত দলত বেলে খন হন রাজি। আল্লাহ আর আর কবুল করুক, আমিন। আর খালা দলার ফাটি না হকর ফাটি? আর নেতার ফাটি না হকর ফাটি? আর হক যদি বেলালত তো ভাই মানি লইম, ঠিক কিনা? ডর করে বাত না। ইল্লা বিত্তাকওয়া। মানুষ আল্লাহর দরবারের দামি হইতুল আলী কি লাগবে দে? তাকওয়া শব্দ আরবি, এবার বাংলা উলদি ইয়ার রাখু জিয়ে যে খাজে আল্লাহ রাজি এ খাজে আয় আসি, যে খাজে আল্লাহ রাজি এ খাজে আয় আসি। জিয়নত আল্লাহ রাজি নাই আয় নাই, এই নাম হইলে তাকওয়া। আল্লাহ রাজি হইলে আসি, আল্লাহ নারাজ হইলে নাই। তা আল্লাহ দেখানো তার রাজি নারাজ বুঝুম কেনে? আল্লাহ হয়তো মডেল দিলাম বিশ্বনবী, বিশ্বনবী গজ্জি দিন গর আয় কবুল গজ্জুম, ন করে দিন সার আয় কবুল গজ্জুম। এতলে অক্কল কোম্পানি চৌরি করলি বেতন দে, আল্লাহ কোম্পানি চৌরি করলেও বেতন, নগরলেও বেতন। নবী গজ্জি দিন করলে সওয়াব, ন করে দিন ন করলেও সওয়াব। ঠিক না বে ঠিক? ডর করে মাথো না। হামিয়া নাই নগরীর কা আর নবী নগরে দিয়ে নগরীর দি ওয়ান গরিয়ারে যাই সওয়াব, ইয়ান নগরিয়ারে সওয়াব। ঠিক না বে ঠিক? ডর করে মাতো। আর মনে করে দি নমাজ, রোজা, হজ, যাকাত এই ইবাদত, মিশে কথা। নমাজ, রোজা, হজ, যাকাত ইবাদত ন। ইবাদত কি? হুকুম আল্লাহর হ তরিকা নবীর, যে মানিব এবাদত, যে মানিব হুকুম তরিকা নবীর, যে মানিব এবাদত। খালাইয়া মানি লইয়া এবাদত হইয়ে ইবের নাম দি বেলাল। সুন্দরের বাবাই ন মানে আবু লাহাব, এবাদত নয়। ঠিক না বেঠিক? ডর করে মাত। নমাজ ফর আল্লাহ হই না ন হয়? নমাজের কা আল্লাহ হই দে নমাজ ফর, হুকুম আল্লাহর ফাইও, নবীর তরিকা লাইব, নবীর তরিকা লাইব। ওদের নামাজ পড়লে হইতো না, হন হন টাইমত ফরিবা, কেনে কেনে ফরিবা, তরিকা নবীর জ্ঞান লাইব। ঠিক না? আয় আল্লাহর ওয়াস্তে নিয়ত করিয়ে রে নিয়ত বাঁধিলাম পশ্চিম মিকই নামাজ হইব। আল্লাহর ওয়াস্তে নিয়ত করি ফুমিকই নিয়ত বাঁধিলাম নামাজ হইব না? আল্লাহর ওয়াস্তে নিয়ত যদি থকা নোয়ার ওই নবীর তরিকা ফানো যায় দে। হুকুম লাইব খার, তরিকা লাইব খার? নবীর। তা আল্লাহ হইতে নামাজ ফর, তুই কেন করি ভরিবা, হতনত হতনত ফরিবা, ইন খাতুন লোয়া ফরিব দে, নবীর তুন লোয়া ফরিব। আইয়ো তো নামাজ ফরন না নয় ইবাদত, সারন না নয় ইবাদত, নামাজ ইবাদত ন। ওই নবীর তরিকা মিলে ইয়ে ফরন ইবাদত, তরিকার বাহারে গেলে সারি দিও না ইবাদত। আইয়ো বেল উলিবার টাইম, বেল থিরুর টাইম, বেল ডুবিবার টাইম, এ তিন টাইম নামাজ ফরন ইবাদত না নফরন ইবাদত? গুরু গরিকা হব নফরন ইবাদত। বুঝে গেলে নামাজ ইবাদত ন। ওই নবীর তরিকার ল মিলাইলে এতে নামাজ ফরন ইবাদত, নবীর টাইমের বাহারে গেলে এতে নফরন ইবাদত। ঠিক কিনা ডর করে মাতাও না? তো জিবে নামাজ ফজিলে এবার ওই তিন টাইমের ন ফর দিয়ে না সব পাইবে। তাহারা বুদ্ধি করি হইম দে নফরলেও যদি সব দয়, এনে তো ফরিদ নফারির নফারির ওই তিন টাইমের নফরির দিন সব পাইম, ফিডে ডাবল, ফিডে ডাবল। আগে সৌরি কর তুই বুঝে বোনাস। ঠিক না বে? ঠিক ডর করে মাতো না? তো নামাজ এবাদত না আল্লাহর হুকুম এবাদত? আর তরিকা এবাদত না বিশ্ব নবীর তরিকা এবাদত? আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, শেহাবুদ্দিন সরওয়ার্দী, নিজামুদ্দিন আউলিয়া, জুনায়েদে বুগদাদি, বাবা শাহ আলী কলন্দর, মুজাদ্দিদ আলফেসানি, শাহজালাল মুজাররদ ইয়ামানি, সুলতান বায়েজিদ বুস্তামি, আলাউদ্দিন কলিরি, কুতুবুদ্দিন কাকি, ওসমান হারুনি, শরীফ জন্দনি, ইসহাক শামি, হাসান বসরি, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম গজালি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, যত কোটি কোটি আউলিয়া গিয়ে এই ব্যাগুণ হাতুন কোটি কোটি গুণ বড়, তবে নবীর দরবারত বড় না ছোট? নামাজের কা আউলিয়ার তরিকা দিয়ে নবী হই দে না নবীর তরিকা দিয়ে আউলিয়া হই দে? তো আউলিয়া আউলিয়া হইতে নবীর তরিকা লাগে, আর তো তরিকা নবীর গান লাগবে না নলাইব। তো গোলামি করজম দে খার তরিকা লইম দে নবীর লইয়ে দিয়েম কেঙ্গরি ভাইয়ুম আউলিয়াতুন সায়র লইয়ুম। ঠিক না বে ঠিক? ডর করে মাতন না। এত লেখানা আউলিয়া আল্লাহ বিয়াদবি চলবে না। আউলিয়া আর তুন কোটি গুণ বড়, এই নবীর তরিকা আউলিয়া আর তো তরিকে বেলাইব। ঠিক না বে ঠিক? ডর করে মাতন না। আল্লাহ বাকে বুঝিবেন লাই তৌফিক দান করো, আমিন খ। আইয়ন রোজা রোজা রাখো হই দেখনে ইয়ান আল্লাহর হুকুম ভাগে গিয়ে এবেল সন্মাসর রাইবিয়া সদিন রাইবিয়া শতনত শতনত রাইবিয়া তরিকা খাল্লা আইবে দে নবীর। ঠিক না বেঠিক? ওই নবীর তরিকা আইলি রোজা রাখন এবাদত, তরিকার বার গেলি রোজা ন রাখন এবাদত। ঠিক না বেঠিক? রোজা রাখো হই দে আল্লাহ। তো রমজান মাসের নবী রাখিল আয়ু রমজানের রাখিল। এটা 29 তারিখের চান দেখা গিয়ে রোজা 29 হই, ঠিক না? আয় যদি হই দে না, আয় রোজারে বেজরা রাখতাম ন, আয় আই দেখালিও রোজা রাই ফেলাইম, আয় রোজা 30 গড়িয়ে রে ফরত দিন আই ঈদুল নোয়াজ সজ্জম দে ইবেন নেককার না বাটফার নমাতের কা তো রোজা রাখি ওরা বাটফার কিয়া নবীর তরিকার বাহারে গিয়ে দে। আর নবীর তরিকার ভিতর তাই রে 29 আইলো কবুল হইব। ঠিক না বেঠিক? ডর করে মাতন না। ইনকি হ্যাঁ ক্যামেরা না? আচ্ছা আচ্ছা, এই যারা বানাইনি আর তুন কোটি গুণ বড় জ্ঞানী নাই বিশ্বাস করি, তবে বানাইয়ে দে না জোড়াইয়ে দে নমাতার কা। এর যে প্লাস্টিক আছে, প্লাস্টিক ইন কি ওর বাড়ির তুন ওর ফেরত তো নেয়ালাই দে না বিভিন্ন জিনিসের তুন বানাইয়ে দে? তো মূল জিনিসের মালিককে আল্লাহ। এই বুঝাইতাম চাই, ঠিক না বে ঠিক? ডর করে মাতো। আল্লাহ আল্লাহ বাকে আর বাংলাদেশের মধ্যে শান্তি না আদল করক, আমিন ক। আল্লাহ হই দে আর আল্লাহ মানিল এক, ইয়ার বাদে তোরা তোরা বুতুর মানবতা রক্ষা কর, খালা গরিব হিংসা নকরিবি, জুলুম নকরিবি, আয় আল্লাহ জুলুম সহ্য নকরি। ঠিক না? এক মানুষে আরেকজনের হত্যা করি ফেলে ইয়ান জুলুম, আয় খন স্বার্থে তারে নিষ্পাপ বানাই দিলাম, আরেক জুলুম। ঠিক না? খুনেরই মাসুম বানাই দিলাম, খুনি কোন যদি বেজেন জুলুম, ইয়াতন বড় জুলুম, ইতারে নিষ্পাপ বানাই দিয়ে অন্যান ইন আর দেশ চলেন না না চলেন। আর গো খুন ন করে জুলুম ন করে আয় টিয়া টুয়া খাইয়ে রে এবারে খুনির আসামি বানাই দিলাম, চলেন না না চলেন।
তুইও খেলিবি, আমিও খেললুম, ফাইনাল খেলার মালিককে, ফাইনাল খেলার মালিককে। এই জুলুমের বদলা, আজ জুলুম জুলুমাত ইয়াউমাল কিয়ামা। আরোগ্য মানুষ সামান্য দোষ গজ্জি ইয়ান জুলুম, আই টিয়া হাইয়ার এইবারে বড় দোষী বানাই দিলাম, এলে চলন না না চলেন। আরোগ্য মানুষ বড় দোষ গজ্জি, আই টিয়া হাইয়ার এইবারে সামান্য দোষী বানাই দিলাম, ইয়ানো জুলুম। এতল্লাই যারা জুলুম করার ইয়নত্তন বড় জালেম আর আর ভিতর আর লুয়ে লুয়ে রই দিয়ে টেন্না হয়ে দি, ঠিক না বে ঠিক? ডর করে মাতন না। আল্লাহ পাক জুলুম মুক্ত দেশ আর ফাইবেল্লাই তৌফিক দান করক, আমিন। দেশিয়ানোর মালিককে আল্লাহ। একজনের জায়গা আইলটে লিবে, সিমেটে লিবে, মিথ্যে মামলা, মিথ্যে সাক্ষী, এই দিন দিন নয় আরো দিন আছে, আল্লাহর কাছে জবাব দেওয়া পড়িব, ঠিক না বে ঠিক? ডর করে মাতো। মূল জায়গার মালিককে আল্লাহ। জুলুম চলবে না। আল্লাহ হয়তো মানুষে মানুষের জুলুম না করিবিয়া, ব্যাগ গুণে আয় আল্লাহরে মানি লইবিয়া, ব্যস্ত টিকিট ক্লিয়ার তাইব, আর নবীর হুয়ারে ব্যস্ত ভাইবিয়া, ঠিক না বে ঠিক? ডর করে মাতন না। আচ্ছা, আরেকখান কথা, রাজনীতি বড় না ইসলাম বড়? ইসলামে মানবতা শিকার, দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তি। তাই ইসলাম রক্ষা হয় মতো করে রাজনীতিকরণ সমিতিকরণ বাধা নাই। যে রাজনীতি করতে যাই রে, যে সমিতি করতে যাই রে, আর ইসলাম ধর্ম মানবতা ধ্বংস হইব, আল্লাহ এন্ডিল্লা হামত্তন আর আর বাসুবেল্লাই তৌফিক দান করক, আমিন খ। উগ্র বিয়াগুনে দোয়া ভরন, আই জেন করি এঙ্গরন অলিবে এঙ্গরন। সিতরুল আরশি মসবুলুন আলাইনা, এঙ্গরন মসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। এই দোয়া বে হাদিসত আছে, এবার মানিল দি ও আল্লাহ আরশের ছায়া আয় গোলামর মাথার উপর টাকি দাও, আমিন খ। রহমতর নজর আয় গোলামর মিককে ফিরে দাও, আমিন খ। এই দুজন তাইলি আরশের ছায়া যদি মাথার উপর পাই, আল্লাহর রহমতের নজর যদি কেউ যে পাই, গোটা দুনিয়ার দুশ্মন বিয়াগুন এক ট্যাঙ্গত খাড়া হইল আর ক্যান্সেল আর ইত্যু ঠিক কিনা? ডর করে মাতো না। দোয়াইবের দরকার আছে না নাই? সিতরুল আরশি মসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা।
হস্টলান নরাতে আরোগ্য দোয়া ফরন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু। ইয়ানোর মানে হইল ও হায়াতওয়ালা আল্লাহ, নমরে তো আল্লাহ, আল্লাহ তো মত আছে না, ও দুনিয়া চালাইন্য আল্লাহ, ও হায়াতওয়ালা আল্লাহ, চিরঞ্জীব আল্লাহ, তোমার রহমতর সাহায্য সাহায্য বিয়াগুণ আমিন হন না। আল্লাহ চাইলে মাগিলে দিয়ে না, নখাইয়ারে খাবাই ইবের নাম কি, নলইয়ারে দে ইবের নাম কি? আল্লাহ পাকরে সব সময় ডাকিবা, আল্লাহ দয়া করিব, আর দেশ শান্তি নোয়াইব। শান্তির মালিককে জোরাব বলে বাইতে থেকে দে ফিসাবর কাছে, জোরাব ফটো বাইতে থেকে দে ফিসাবর কাছে, ফিসাবে হয়তো তোর বাইত গড়াইতাম না, তুই মানুষেরও হরাই হরাই মারস, তুই জালেম, তোরাই বাইত গড়াইতে হজর ওয়াদা করি দে, আয় আর কে আর হরাইতাম ন, আর বাইত গড়ান না, হদা আসা না, হদা আসা, আর কে আর হরাবি না, না হদিকায় বাইত গড়া দিলাম, আর কে আর ন হরাইস। খবর ইয়ান ফাইদে বলে অন্যান্য জীব জানোয়ারে, অন্যান্য জীব জানোয়ারে উঠে জৌরাব যাইয়ারে বাইতে গিয়ে কে আর হরাইতো না ওয়াদা করছে, চল আর আর হরাইতো না, আর দেখা করি আই. এখন দেখা করতো আইয়ার খোনা ভেঙে আই বলে জোরাফর মাথার উর বসি মশাই আইয়ারে বলে 111 নম্বরের ইঞ্জেকশন মারে, উন্দুর আইয়ারে বলে বিসমিল্লাহ সারা লেসন হাড়ি বেলার, এবে বলে মরা মরা অবস্থা। ফিসা বাইতে দেখি কিরোড তোর বাইত গড়াইলাম মরা মরা কা হজর অনার হাসে বাইত হইলাম তাই আনার বরকত, বাইতুর বরকত দিলে না হদ ওয়াদা করাইন কে আরে নহরে বেল্লাই আই ওয়াদা করি ফেলাই ইয়ান উনি ফেলাই ইয়ে উইতারা ওদুর খোনা ভেঙ্গ আর মাথাত বই না, মশাইও 111 নম্বর মারে না, উন্দুরও লাস বিসমিল্লাহ সারা খাই ফেলাই না, কিনলে বাইত হইলাম। ফিসা বখত দুনিয়াত ব্যাকল দেখি তোর নাম ব্যাকল ন দেখি, তোরও হইলাম দে তুই ফইলে খাওয়ান ন দিস, জোলম নকরিস, ইয়ান হইলাম দে তোরে। তবে এই সুযোগ তোরও যদি খাওয়ার দে, জোলম যদি ইটে করে তাহলে আত্মরক্ষা তো ফরজ, ঠিক না? একটা জান রক্ষার লাই ফুট করি নড়বি না, তুই কে আরো জুলুম নকরিস হই দি, তোরও জুলুম করে আচ্ছা আচ্ছা, আজানের টাইমে দের কই ব্যাগ করে নামাজ আল্লাহ তৈরি হন। এ হতা না কেন মুখ ফুরে দিম না, নামাতর কামাইলে ফিরে হই না, এই আর ফাটি আছে দের আল্লাহ দিলে। তুই বোন ফুতে কেনা এক মিনিট তার লাগি দোয়া করছেন বেশি ভালো ফুয়া আর ডুবে টুবে গেলেই নিজের ঘরত গিয়ে ফান করি মেহমানদারি করে। এই মহিনুদ্দিন আল্লাহ তার কবুল করো, আমেন। হ তোরও হইলাম তো জলম নকরিস, তোরও জলম করলে ফুট করে নড়বি না। তইলে উইতে তো উঁচ গলায় দিয়ে দিল ইয়ান আওয়াজ নয়, ইবে ফুট করলি ইয়ান আওয়াজ মানুষে মনে কর দি ইতে জালেম, অত শীতে সৈন্য বাড়ি ফুট করছে দে, আসলে জালেম হইতে। আর মুহাম্মদের হাতে বাইতে হই, মুহাম্মদ আরারে ওয়াদা করে দে কে আর জলম নকরিস, আর জলম করতাম না ওয়াদা করছি। খবর ইয়ান ফাইয়ে দে ইন্ডিয়ার মধ্যে হয় না, ন ডর করে মাথা না, ইটা এরা মাথা ভরি মুতিদের আরা মরা মরা। নবী হয় যে কিরে মরা কা, হয়তো তোর আছে বাইতে হইলাম দে অন ওয়াদা করে ইন্দে কিছু নকরি বেললাই এই মধ্যে খবর পাই দে ইটা এর মুতর দে। ও তোরা নান বেয়া হল, তোরা হইলাম দে তোরা জলম নকরিস, তোরারও জলম করলি ফুট করি নড়বি না। আমরা জঙ্গিবাদী ন, তবে আর আর জঙ্গিবাদী করলি দাঁত ভাঙ্গা জবাব দিব আমরা, ঠিক কিনা? ডর করে বাত না। ও আখির দাওয়ানা।